শওকত মোল্লা এখন এতদিন একটু চাপে ছিল, যেই আরাবুলকে সাসপেন্ড করা হয়েছে এখন সেই হয়ে গেছে ওইখানকার অল ইন অল। কিন্তু শওকত মোল্লা শুভেন্দু অধিকারীর থেকেও আমার মনে হয় বেশি ভয় পায় হচ্ছে ওই নওশাদ সিদ্দিকী। শুভেন্দু অধিকারীকে কোনো কালেই আমার মনে হয়নি যে বিশাল বড় কিছু নেতা, নিজেকে তিনি অনেক কিছু দেখাচ্ছেন, কিন্তু আদৌকে তিনি একজন বড় নেতা পর্যন্ত তৃণমূল দল যে এটা করতে পারে না এরকম কোনো নজির নেই, তারা সবকিছুই করতে পারে।
ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা, তিনি এবার একেবারে বিজেপি নেতৃত্ব শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে নোটিশ পাঠালেন। কিসের নোটিশ? মানহানির নোটিশ। কারণ বারংবার শওকত মোল্লার দিকে আঙুল তুলে কাশ্মীরের জঙ্গি নিয়ে সেই মন্তব্য, কটাক্ষ মন্তব্য করেছেন শুভেন্দু অধিকারী। তিনি সরাসরি শওকত মোল্লাকে জঙ্গি আখ্যা দিয়েছেন। কি বলবেন?
দেখুন, সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে শুভেন্দু অধিকারী এখন মানে সেই বলে না, মানে আগে কাক ছিল এখন বক হয়েছে, এরকম একটা কাক থেকে কোকিল হওয়ার মতন ব্যাপার। শুভেন্দু অধিকারী আগে এই চোর চোরটা চিটিংবাজ তৃণমূল দলটারই একটা অঙ্গ ছিল, আজকে সে বিজেপিতে গিয়ে ওয়াশিং মেশিনে ধুয়ে মুছে পরিষ্কার হয়ে গেছে নারদা কেসটা খাওয়ার পর। এখনো তার নামে সেই নারদা কেসের সমস্ত কাগজপত্র সবকিছুই রয়েছে। শুভেন্দু অধিকারী আবার শওকত মোল্লার কথা যদি আমি বলি, সেও আর এক বড় মানে মানে তাকে তো কোনো বিশেষণে ধরাই যাবে না, মানে সে আবার কম্বলের চুরির টাকায় দান দান টান করে এবং সেগুলোকে আবার মিডিয়া দেখে লোকজন ডেকে সেটা আবার জাহিরও করে, সেটা তো আমরা সকলেই দেখেছি। এবং এই রাজ্য সরকার তাতে বাহবা দেয় এবং তার নামে কোনো কমপ্লেনও হয় না, এইসব ওখানে চলে। সুতরাং এদের ভেতরের কি পলিটিক্স তারা এটা তারা নিজেরাই জানেন। সব থেকে বড় ব্যাপার হচ্ছে শুভেন্দু অধিকারী তিনি নিজেও বিজেপিতে তার নিজের জায়গাটা করে রাখার জন্য ক্রমাগত একে ওকে তাকে আক্রমণ করে গেছেন, তার মধ্যে শওকত মোল্লাকে বেশি করেছেন। আজকে শওকত মোল্লার সুযোগ হয়েছে, যেহেতু আজকে দেখা যাচ্ছে যে বিভিন্নভাবে আহ জঙ্গিরা তারা বাংলাদেশি যোগেই আসছে এবং সেখানে রাজ্য সরকারের কার্যত ভূমিকা সেরমভাবে কিছু নেই। হ্যাঁ, কিছুটা হয়তো মানে স্লথ আছে, কিন্তু শওকত মোল্লার সঙ্গে সরাসরি যোগাযোগ এরম তো কিছু পাওয়া যাচ্ছে না। সুযোগ বুঝে আজকে তিনি তাকে নোটিশ পাঠিয়েছেন। দেশের আইন সবার জন্য আছে, সেই জন্য তিনি তাকে নোটিশ পাঠিয়েছেন। এটার মধ্যে রাজনৈতিক চাপানোতর চলবে, এইটা নিয়েও একটা টপিক তো করতে হবে। সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে ভাঙড় এখন একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, আর শওকত মোল্লা এখন এতদিন একটু চাপে ছিল, যেই আরাবুলকে সাসপেন্ড করা হয়েছে এখন সেই হয়ে গেছে ওখানকার অল ইন অল। কিন্তু শওকত মোল্লা শুভেন্দু অধিকারীর থেকেও আমার মনে হয় বেশি ভয় পায় হচ্ছে ওই নওশাদ সিদ্দিকীকে। কারণ এই শওকত মোল্লাদের দলই নওশাদ সিদ্দিকী এবং কয়েকজন যাতে তাদের প্রতিষ্ঠা দিবসে, পঞ্চম প্রতিষ্ঠা দিবসে এসে কোনো কথা বলতে না পারে সেই জন্য মামলা করে এবং তারা যুক্তি সাজিয়েছিল যে তাদের নামে কেস আছে। এই যুক্তিগুলো যারা সাজায় তারা তাদের নামে যে কতগুলো কেস রয়েছে বা সেই কেসগুলো যে বিচারাধীন রয়েছে তাহলে তারাও কোথাও প্রকাশ্যে বক্তব্য কথা বলতে পারবে না, পরিষ্কার, তাহলে সেখানেও কোর্ট অর্ডারও। সুতরাং এই জিনিসগুলো চলবে। এই শওকত মোল্লা বলুন, এ নিজেও তো ধোয়া তুলসী পাতা নয়। তবে হ্যাঁ, একজনকে বারবার ব্যক্তিগত যদি আক্রমণ করা হয়, তার সুযোগ এসেছে, সে নোটিশ পাঠিয়েছে, সে তার আইনজীবীর মারফত লড়েছে, শুভেন্দু অধিকারীও লড়বে। এক্ষেত্রে শুভেন্দু অধিকারীকে ডিফেন্ড নিশ্চয়ই তার অ্যাডভোকেটরা করবেন। এই কেসে সেরকম কোনো কিছু মেরিট আমি দেখছি না। এইসব কেস এ কোনো মীমাংসাও হবে না, এ নিষ্পত্তি কবে হবে কেউ জানে না। তার কারণ হচ্ছে যে আমাদের এখন নোটিশ পাঠানো হয়েছে, মামলা হবে, মামলা হওয়ার পরে রিপোর্ট আসবে, এ অনেক এখন বিষবাও জলে, এ কয়েকদিন থাকবে, তারপরে আবার এইসব ইয়ে হয়ে যাবে। এখন এই বাংলাদেশ ইস্যুটা সরগরম আছে বলে এখন এই বিষয়টা নিয়ে অনেক উত্তেজনা চলছে। কিন্তু আমার মনে হয় যে নিজেদের ফায়দাটা লোটার জন্য, এবং যেহেতু এখন সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে শওকত মোল্লা এখন নিজেকে একটা বিশাল বড় বা হম্বিতম্বি নেতা মনে করছে, যেহেতু আরাবুল সাসপেন্ডেড, সেই জন্য এখন সে এই সুযোগগুলো খুঁজে এইগুলো কাজে লাগাচ্ছে।
কিন্তু শওকত মোল্লা নিজেই বলছেন যে বারংবার বিএসএফ এর দিকে আঙুল তুলেছেন এই অনুপ্রবেশ নিয়ে, যে তাহলে বিএসএফ কি করছেন, চুপ করে বসে আছেন। এবং সেখানে একজন কাশ্মীরি জঙ্গি যাকে তোলা হলো তাকে নিয়ে বলছেন শুভেন্দু অধিকারী যে সেই কাশ্মীরি জঙ্গিকে পুষছিলেন শওকত মোল্লা, এটাকে কি আপনি সমর্থন করছেন?
না না, আমি এগুলোকে সমর্থন করি না। তবে শওকত মোল্লা, দেখুন, সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে তৃণমূল দলটা যে কি করতে পারে আর কি করতে পারে না, এটা কোনো মানুষ মানে আজ পর্যন্ত তৃণমূল দল যে এটা করতে পারে না এরকম কোনো নজির নেই, তারা সবকিছুই করতে পারে। দু হাজার তেইশ সালে যে একজন পঞ্চায়েত প্রধান তিনি মুর্শিদাবাদে নির্বাচিত হয়েছিলেন পঞ্চায়েত ভোটের পরে, তৃণমূলের লোক, সেই পঞ্চায়েত প্রধান তিনি যে নির্বাচিত হলেন, পরবর্তীকালে তার বাংলাদেশ যোগ পাওয়া গেল বা জঙ্গি যোগ পাওয়া গেল। সুতরাং তার শওকত মোল্লাও যে তার সঙ্গে যে নেই এ কথা কেউ বলতে পারে না। কিন্তু শুভেন্দু অধিকারীরও একটা বিষয় রয়েছে, চিৎকার চেঁচামেচি ইদানিং অনেক বেশি করছে, আগে দেখতাম কথায় কথায় কোর্টে আসতো, তো শুভেন্দু অধিকারী এটাকে ইনভেস্টিগেশনটাকে করালো না কেন? এই এই এইবার সিবিআই কে দিয়ে শুভেন্দু অধিকারী ইনভেস্টিগেশন করাতে পারলো না, ও তো কথায় কথায় খুব সিবিআই সিবিআই করে। শওকত মোল্লা, একটা কথা হচ্ছে যে শওকত মোল্লা তৃণমূলের সম্পদ, চিটিংবাজ হতে পারে। শওকত মোল্লা বেশ কিছু চিটিংবাজির সঙ্গে যুক্ত, সেটা আমরাও জানি, এবং তার নামে বহু অভিযোগও রয়েছে, ভুয়ো কাগজপত্র দিয়ে ডানে পোস্টে চাকরি করানো থেকে শুরু করে এইগুলো। কিন্তু বাংলাদেশ যোগ আছে, এইটা এই প্রসঙ্গটা এখনো পর্যন্ত ওঠেনি। তবে শুভেন্দু অধিকারী সেটা প্রমাণ যদি করে দেখাতে পারে তাহলে মানুষ তাকে বিশ্বাস করবে, আর না হলে এদের মধ্যে আইনি লড়াই চলবে, নোটিশ দেওয়া নেওয়া চলবে, কিছুদিন এই মামলা চলবে, তারপর আবার অন্য কোনো ইস্যু চলে আসবে, এটা ধামাচাপা পড়ে যাবে। আমার মনে হয় এটা নিয়ে এত গুরুত্বপূর্ণ মানে কথা বলার কোনো যুক্তি নেই, কারণ যে তৃণমূলের লোক প্রকাশ্য সভায় বলতে পারে যে হ্যাঁ আমরা টাকা চুরি করি, কম্বলের টাকা আমরা, আমার চুরির টাকায় কম্বল আমরা বিতরণ করছি, তাহলে সে যে একদম ধোয়া তুলসী পাতা এটাও কেউ বলতে পারবে না। আবার প্রতিনিয়ত প্রতি মুহূর্তে তাদের এই যে আরাবুলের সাথে এত গন্ডগোল, এত ইয়ে, ঠিক আছে, এখন আরাব, আমার তো মনে হচ্ছে এখন আরাবুল চলে যাওয়ায় ফাঁকা মাঠে গোল করারও সুযোগ রয়েছে, এখনো দেখছে একে ধরছে ও। আর শুভেন্দু অধিকারী তিনি কতদূর কি করবেন না করবেন আমি সেটা জানি না, কারণ শুভেন্দু অধিকারীকে কোনো কালেই আমার মনে হয়নি যে বিশাল বড় কিছু নেতা। নিজেকে তিনি অনেক কিছু দেখাচ্ছেন, কিন্তু আদৌ কি তিনি একজন বড় নেতা এই নিয়ে অনেক প্রশ্ন আছে। আর শুভেন্দু অধিকারী যদি কারোর মানহানি করে থাকেন, যদি খারাপ কোনো কাজ করে থাকেন, তাহলে তিনিও নোটিশের বশবর্তী হয়ে তিনি আসবেন আসবেন অসুবিধা তো কিছু নেই। আজকে তার দিকে যদি আঙুল তোলা হয় সেটা প্রমাণ হবে, নাহলে শুভেন্দু অধিকারী প্রমাণ করুক যে শওকত মোল্লার জঙ্গি যোগ রয়েছে। এটা যখন মামলার মীমাংসা হবে, মামলার মাধ্যমে প্রমাণ হয়ে আসবে, তখনই এই বিষয়ে কথা বলাটা আমার মনে হয় যুক্তিযুক্ত হবে।
বিজেপির সাংগঠনিক বৈঠকে দেখা গেল শুভেন্দু অধিকারী খোদ অনুপস্থিত। সেখানে সুকান্ত মজুমদার একেবারে সরাসরি সাংগঠনিক বৈঠক থেকে শুভেন্দু অধিকারীকে কটাক্ষ করছেন, বলছেন রাজ্যের সব থেকে ব্যস্ততম নেতা। সেটাকে নিয়ে শুভেন্দু অধিকারী পাল্টা সুকান্ত মজুমদারকে কটাক্ষ করেছেন নাম না নিয়ে। তাহলে আজকে বারংবার সমালোচকরা যেটা গোষ্ঠীদ্বন্দ্ব বলতেন বা গোষ্ঠীদ্বন্দ্ব বলে সমালোচনা করেছেন, সেটা সর্বসমক্ষে চলে এলো।
এটা তো ছিলই, এটা তো ছিলই। কাইন্ডলি আমাকে একটু আপনারা বুঝিয়ে দেবেন, এর আগের বিধানসভা ভোটের সময় বর্ধমান বিজেপি অফিসে বিজেপির এত গন্ডগোল হয়েছিল যে সেখানে আগুন লাগাতে হয়েছিল, কারা কারা যুক্ত ছিল তদন্ত করে কি দেখা হয়েছে? কোনো এফআইআর হয়েছে? কিছু হয়েছে? আমি আর একটা কথাও বলতে চাই আপনাদের, যে বিজেপির যে এজেন্ডা, এই এজেন্ডা দক্ষিণপন্থী দলে এদের মধ্যে চিরকাল গন্ডগোল রয়েছে। আর একটা কথা আপনার মনে রাখতে হবে, এই সুকান্ত মজুমদার, সুকান্ত মজুমদার তিনি এখন দেখা গেল যে তার জমানায় বিজেপির সিট কমেছে, আর সুকান্ত মজুমদার এখন অনেকটাই ব্রাত্য, কিন্তু এ কিন্তু এখন অনেকটাই অ্যাক্টিভ, যদিও কতজন লোক আছে তার সঙ্গে সেটা আমরা জানি না। নিজেদের মধ্যে এগুলো করলে মানুষ যে হাসাহাসি করে, রাজনৈতিক নেতারা আর কবে এগুলো বুঝবেন? এগুলো তো ঘরের প্রবলেম, ঘরের মধ্যে মেটানো উচিত।
এগুলোতে তো বিরোধীরা ফায়দা নেবেনি। সুতরাং এই জিনিসগুলো সামান্য জিনিসই যদি না মেটাতে পারে, তারা আবার এই রাজ্যের ক্ষমতায় কি করে আসবে আমি জানি না। নিজেদের মধ্যে এইসব জিনিস মিটিয়ে নেওয়া ভালো। তবে এটা সত্যি কথা, সব এই শুভেন্দু অধিকারী এবং হচ্ছে আপনার এই সুকান্ত মজুমদার আদায় কাঁচকলায় সম্পর্ক একদম পরিষ্কার জেনে রাখুন। কারণ শুভেন্দু অধিকারীকে বিজেপির বহু লোকই পছন্দ করে না, তৃণমূলে স্ট্যাম্পড বলে। নারদা মামলা থেকে বাঁচতে সে এইখানে এসেছে এবং আজকে সে এমন একটা ভাব করছে যেন সে বিজেপির একদম বিশাল সর্বে সর্বা। আমার মনে হয় এইসব জিনিসগুলোকে আপনার বিজেপির উচিত হাইট করে রাখা। তারা যদি একটা রাজ্যে ক্ষমতায় আসতে চায়, তারা যদি একটা রাজ্যের প্রকৃত বিরোধী হয়ে থাকে, নিজেদের মধ্যে এইসব গন্ডগোল করলে মানুষের কাছে হাসির পাত্র হবে, আরো ভোট কমবে। এইসব জিনিসগুলো চিন্তা ভাবনা করে দেখা উচিত। আর এইসব দ্বন্দ্ব মিটে যাওয়াই ভালো। বড় বড় নেতাদের মধ্যে যদি এই দ্বন্দ্ব থাকে তাহলে সাধারণ বিজেপি কর্মীরা তো মনোবল হারিয়ে ফেলবে।